শুধুমাত্র একটি উপকরণ যোগ করে তৈরি করব আজকের এই অসম্ভব লোভনীয় কাতলা মাছ দিয়ে চাল কুমড়ো রেসিপি। এইভাবে যদি রান্না করা হয় তাহলে এর স্বাদ হবে অতুলনীয়। আর কেউ যদি একবার এভাবে বানিয়ে খায় তাহলে এর স্বাদ জীবনে ভুলতে পারবে না। তাকে অন্তত দ্বিতীয়বার অবশ্যই বানাতে হবে, বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই আজকের এই রেসিপি। এখানে ছয় পিস কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে লবণ হলুদ মেখে নেব যাতে মাছের গায়ে ভালো করে লবণ হলুদ মাখা হয়। লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবার মাছটা একটা সাইডে রেখে দেব। এখানে একটা আমি চাল কুমড়ো নিয়েছি, একদম ফ্রেশ কচি চাল কুমড়ো। এটাকে একটা পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, বা যে কোনো দিয়ে এটাকে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন, দা চাকু বটি যে কোনো দিয়েই। আমি পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আমার ছাড়ানো হয়ে গেল। এবার এটাকে কেটে নেব। প্রথমে দুটো সাইড কেটে নিচ্ছি, তারপর মাঝখান বরাবর একটা টুকরো করে নিলাম, আবারও মাঝখান থেকে কেটে নিলাম। এবারে পাতলা পাতলা করে পিস করে নেব, যে যেমন খুশি কেটে নিতে পারে। আমি এভাবেই করে নিলাম, হাফ ইঞ্চি মতো। এবার এটাকে প্লেটে উঠিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করব। বাড়তি যে মশলাটা আমি ইউজ করব সেটা এখানে তিন চামচ টেবিল চামচের মতো তিল দিয়ে দিলাম। এটাকে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পেস্ট করার সুবিধা হবে। ততক্ষণ সেটা ভিজতে থাক। আমি এবারে মাছ ভেজে নেব। একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার মাছগুলো এখানে দিয়ে দেব। আমি ছয় পিস মাছ একবারেই ভেজে নিচ্ছি। মাছটাকে আমি লাল লাল করে এপিট ওপিট ভেজে নিচ্ছি। যতক্ষণ না সুন্দর একটা কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। একটা সাইড সুন্দর কালার চলে এসেছে, এবার উল্টিয়ে দিলাম। এবার ওই সাইডটাও এভাবেই ভেজে নিতে হবে। এটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই আর একটু তেল দিয়ে আমি রান্নাটা করে নেব। প্রথমে আমি এখানে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাদা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, যে তেলটা গরমে ছিল। এবারে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না লাল লাল হচ্ছে বা নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। খুব যে একটা বেশি লাল করতে হবে তেমন কোনো ব্যাপার নেই। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে করে মশলাও কষানো হবে আর সুন্দর একটা কালার চলে আসবে। যেহেতু তেলের সঙ্গে লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে তাই কালারটাও কিন্তু সুন্দর চলে আসবে। মশলা যাতে পুড়ে না যায় জল দিয়ে দিলাম। এভাবে জল দিয়ে মশলা কষিয়ে নিলে মশলা পোড়ার সম্ভাবনা থাকবে না। আর দেখবেন যখন মশলাটা কষানো হয়ে গেছে মশলাটা কিন্তু তেলটা রিলিজ করে দিয়েছে। এবার মশলায় আমি কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়ো মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলা কুমড়োর গায়ে গায়ে লেগে যায়। এভাবে একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে আমি চার পাঁচ মিনিট রান্না করব, তাতে করে কুমড়োর যে জলটা আছে সেটা বের হয়ে আসবে, কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। একটু স্লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করলাম, অনেকটাই কিন্তু জল বের হয়ে আসছে। আমি মাঝখানে কিন্তু নেড়ে দিয়েছি ঢাকনাটা খুলে, দেখতেই পারছো তোমরা অনেকটা কিন্তু এখনও জল আছে। এবার আমি যে তিলটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এইভাবে যদি কেউ তিল বাটা দিয়ে না খেয়ে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। পোস্ত বাটা চার মগজের থেকে এটা কিন্তু অনেক গুণই বেশি টেস্ট হয়, সুন্দর একটা তিলের ফ্লেভারও থাকে, এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, জল দিয়ে সেদ্ধ করে নেব। আমি যে মিক্সিতে তিলটা পেস্ট করেছি সেই মিক্সিং জারটা বাটিটা ধুয়ে বা জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করব মিডিয়াম ফ্লেমে, তাতে করে কুমড়োটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর আমি চলে আসব। পাঁচ মিনিট পর চলে আসলাম। এটা কিন্তু জলটা অনেকটাই টেনে গেছে, সুন্দর একটা কালারও চলে আসছে, আর এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে পারফেক্টভাবে। এবার এই কুমড়োর উপরে আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে কুমড়োর সঙ্গে কষিয়ে নেব, তাতে করে মশলার সঙ্গে মাছ কষিয়ে নিলে টেস্টটা অনেক গুণে বেশি হয়ে যায়। এইভাবে মশলার সঙ্গে যদি মাছ কষিয়ে নেওয়া যায় খুব ভালো লাগে খেতে, টেস্টটা অনেকটাই বেশি হয়। মশলার সঙ্গে মাছ ভালো করে কষানো হলে মাছের ভিতরে মশলাটা ঢুকে যায়। আবারও নেড়ে চেড়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। এটা কিন্তু আমি ঝোলের জন্য বা গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জলটা কিন্তু ইচ্ছে মতো দেবেন, যে যতটা জল রাখতে চায় বা ঝোল রাখতে চায় ততটাই দেবে। আমি যতটা ঝোল রাখবো ঠিক ততটাই দিয়ে দিচ্ছি। এবার আবারও ঢেকে একটু ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিট। ঢাকনাটা দিয়ে দিলাম, দুই থেকে তিন মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে।
আমি দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুললাম, একটু লবণটাও টেস্ট চেক করে দেখেছি লবণটা কম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিলাম। আর এবারে উপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা দিলে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা কিন্তু আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে কিন্তু ঢেকে রাখবো তিন চার মিনিটের জন্য, তারপরে সার্ভ করব। এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো তোমরা এটা কতটা টেস্টি হতে পারে, কতটা ইয়াম্মি দেখতে। একবার হলে ট্রাই করবে, ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে রাখবে। দেখাবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।